নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। আজকের এই ভিডিওটি হতে চলেছে একটু বিশেষ, তাই ধৈর্য ধরুন। আপনাদেরই মধ্যে অনেক বন্ধু কমেন্ট করে জানিয়েছিলেন আপনাদের কিছু প্রশ্ন নিয়ে, সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু তাদের বিশেষ তথ্যগুলি আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব এবং জেনারেলি যারা বিভিন্ন রকম প্রশ্ন করেন এবং আমি উত্তর দিতে পারি না সেই প্রশ্নগুলোকেই আজকে নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটি খুব তাড়াতাড়ি শুরু করা যাক, কারণ অনেক প্রশ্ন রয়েছে। যদি আপনি ভিডিওটিতে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনার করা যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন, চেষ্টা করব পরের এমনই একটি ভিডিওতে সেই নিয়ে আলোচনা করে দেওয়ার। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ঝটপট আমরা প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করি। ওকে, তো ভিডিওর প্রথমেই কয়েকজনের নাম করাটা খুব জরুরি। সুমিত দাস, সঙ্গীতা সেন, তারমিন তারমিন, এছাড়াও সৌরভ দাস। এই চারজন বন্ধুকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরা সব থেকে বেশি কমেন্ট করেছে এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে। প্রত্যেক ভিডিওতেই প্রায় আপনাদের কমেন্ট আমি দেখতে পাই এবং আমার খুব ভালো লাগে। এছাড়াও কয়েকটি বন্ধু আছেন যাদের আমি খুব তাড়াতাড়ি হয়তো খুঁজে পাইনি, কারণ অনেক কমেন্ট থাকে, কিন্তু অবশ্যই চেষ্টা করব পরবর্তীকালে তাদের নামগুলিও উল্লেখ করার। সে যাই হোক, এখন প্রশ্ন নিয়ে আসা যাক। সব থেকে বেশি পপুলার প্রশ্নই এটা হয়ে থাকে, s নামের মানুষদের সম্পর্ক কিরকম হবে, দু হাজার পঁচিশ সালে s নামের মানুষদের সম্পর্কের ভাগ্য কিরকম যাবে, কারোর ডিভোর্স হয়ে গেছে তারপরে সম্পর্ক কিরকম হবে, কারো বিবাহ জীবন সম্পর্কে বিভিন্ন রকম জানার আগ্রহ থাকে। মোস্ট কমেন্টই সম্পর্কের উপর প্রশ্ন আমি দেখতে পাই। তো আমি আপনাদের অবশ্যই এই বিষয়ে জানিয়ে দেব। সর্বপ্রথম দু হাজার পঁচিশ সালে s নামের মানুষদের সম্পর্কের জন্য প্রচুর ওঠানামা ছিল। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে আপনারা যদি খেয়াল করেন তাহলে একটু মনে করে দেখুন, বিভিন্ন রকম সম্পর্কের মধ্যে টানাপোড়েন, এমনকি পারিবারিক ক্ষেত্রে আপনার প্রতিবেশীর সঙ্গেও সম্পর্কের বিভিন্ন রকম বাধা সৃষ্টি হয়েছে, পারিবারিক ক্ষেত্রেও মনোমালিন্যতা সৃষ্টি হয়েছে, কোনো কোনো মানুষের প্রিয় মানুষ হারিয়ে গেছে এবং হতে পারে প্রিয় বন্ধুর সঙ্গে আপনাদের আর সেই রকম বনিবনা নেই।
এই যে বিষয়গুলি যেগুলো দু হাজার পঁচিশ সালে প্রত্যেক S নামের মানুষের সঙ্গেই কম বেশি ঘটেছে, এবং এটি হওয়ার মূল কারণ ছিল কারণ রাশিতে বিভিন্নভাবে রাহু এবং শনির প্রকোপ বর্তমান, যার কারণে কোনো ভালো ঘটনা ঘটতে গিয়েও কিছু না কিছু খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছিল S নামের মানুষদের। তবে বছরের শেষ দিকটা সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ S নামের মানুষদের জন্য। তাই একটি বিষয় খেয়াল রাখবেন, এই সময় আপনাকে মাথা গরম না করে কার্য করতে হবে। যদি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন এবং যদি খুব বেশি মাথা গরম এবং রাগ করেন, এতে ক্ষতি আপনার হবে। বিভিন্ন রকম সুযোগ পাবেন, অপরচুনিটি পাবেন, সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে প্রচুর পরিমাণ সাপোর্ট পাবেন, কিন্তু যদি সেটাকে আপনি সঠিক সময় কাজে লাগাতে না পারেন তাহলে বিপদ হবে আপনার। তাই যখন সুযোগ পাচ্ছেন সেটা নিয়ে ভাবুন, কাজে লাগান। সাধারণত কিছু জটিল পরিস্থিতি রয়েছে, প্রিয় মানুষটির সঙ্গে বনিবনা হতে একটু সময় লাগতে পারে অথবা কোনো না কোনোভাবে মনোমালিন্যতা আসতে পারে, কিন্তু এটা আপনার সম্পর্কের বাধা হয়ে দাঁড়াবে না। আপনি কিন্তু এগিয়ে যাবেন খুব ভালোভাবে। এর কারণে বর্তমান সময় থেকে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে প্রচুর পরিমাণ। আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে তাহলে বর্তমান সম্পর্কের জন্য যে বিভিন্ন দিকগুলো সেটা আপনার কাছে অত্যন্তই স্পষ্ট এবং খুবই অ্যাট্রাকটিভ। যা পরিমাণ খারাপ হয়েছে আপনার সঙ্গে সেই সমস্ত ভালো হওয়ার সম্ভাবনা এখন বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, যে ডিপ্রেশন, যে চিন্তাধারা আপনাদের মধ্যে ছিল, যা মানসিক চাপ সৃষ্টি করেছে আপনাদের মধ্যে, সেই সমস্ত কিছু ধীরে ধীরে কেটে গিয়ে আপনারা ভালো সময়ের দিকে এগিয়ে যাবেন। কিন্তু কিছু পরিস্থিতিকে আপনাকে পুরনো কিছু বিষয়কে ভুলে গিয়ে নতুন দিকে এগিয়ে যেতে হবে। স্ট্রং হতে হবে, প্রচুর মানসিক শক্তিকে আরো বৃদ্ধি করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ হতে পারে। দর্শক বন্ধুরা, এর পরের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি হলো, S নামের মানুষেরা কোন রকম ব্যবসা করতে গেলে তাদের উন্নতি হবে? তো বলি, আমি সাধারণত বলে থাকি S নামের মানুষদের ব্যবসায় যোগ অত্যন্ত ভালো এবং রাশিতে এই বিষয়গুলো বর্তমান থাকে। S নামের মানুষেরা ব্যবসার ক্ষেত্রে তারা মুখে বলা যে কোনো কার্যের সঙ্গে যুক্ত হতে পারেন। যদি নেতৃত্ব দিতে চান, যদি চান আপনি কোনো বিষয়কে ম্যানেজমেন্ট করতে, তাহলে এটা S নামের মানুষদের জন্য অত্যন্ত ভালো একটি কার্য হয়ে দাঁড়াতে পারে। কারণ ম্যানেজমেন্ট S নামের মানুষদের থেকে ভালো অন্য কেউ হয়তো বুঝতে পারে না।
এছাড়াও অভিজ্ঞতা দিয়ে যদি আপনি কোনো কার্য করতে চান, যদি আপনার কাছে কোনো হিডেন ট্যালেন্ট থাকে সেটিকে বের করে কার্য করুন। S নামের মানুষদের সাধারণত হাতের কাজ এবং কিছু না কিছু বিষয়ে এদের ট্যালেন্ট বর্তমান থাকে, সেগুলোকে বের করে যদি আপনারা কার্য করতে পারেন এতে উন্নতির সম্ভাবনা অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পাবে। তবে বলে রাখি, কেবল নামের প্রথম অক্ষর থেকে আপনার জন্য কোন ব্যবসা ঠিক হবে, কোন কার্যটি সঠিক হবে সেটি বলা সম্ভব নয়। তাই আমি আপনাদের আপনাদের ট্যালেন্ট এবং আপনাদের এই নেতৃত্ব দানের জন্য অবশ্যই বলতে পারি। দর্শক বন্ধুরা, এছাড়াও কিছু মানুষের বিবাহ জীবন নিয়ে অত্যন্ত কনফিউশন রয়েছে, আমি সেই নিয়েও কিছু বিষয় বলে দিই। বিবাহ জীবনের প্রথম পর্যায়ে যদি হয়ে থাকে সেটি আপনার প্রথম প্রেম, তাহলে কোনো না কোনোভাবে আপনাকে হয়তো স্ট্রাগল ফিল করতে হতে পারে। প্রথম সময় অত্যন্ত বেশি কঠোর হবে, কিন্তু ধীরে ধীরে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, বিশ্বাস করুন। একটু ধৈর্য ধরতে হবে, একটু বেশি পরিমাণ আপনাকে চেষ্টা করতে হবে এবং সম্পর্ককে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। যদি কোনো কারণে আপনার সম্পর্ক অলরেডি বিচ্ছিন্ন হয়ে থাকে তাহলে বলে রাখি, সম্পর্কের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে S নামের মানুষদের কিন্তু অ্যাট লাস্ট এরা সুখই পায়, এদের জন্য সুখ অবশ্যই অপেক্ষা করে থাকে। প্রথমে আপনাকে স্ট্রাগল করতে হতে পারে, পরবর্তীকালে সেই সুখের সন্ধান আপনারা নিশ্চয়ই পাবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই সেটি লিখে জানাবেন আপনি আপনার প্রশ্নের উত্তর কি পেয়েছেন, এবং অবশ্যই যদি আরও নতুন কিছু আপনি জানতে চান সেটিও লিখে জানাবেন। পরবর্তীকালে সেটা নিয়ে বিস্তারিত আরও ভালোভাবে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।